Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সানার আইবুড়ো ভাত। তো আজকে আমি সানার আইবুড়ো ভাত দিচ্ছি, তার জন্য আমি যেই যেই রান্নাগুলো করছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর এই যে একটু একটু করে আমি দেখাবো, পুরোটা করলে অনেক বড় হয়ে যাবে। এখানে আমি ভেজ ডাল বানাবো বলে মুগ ডালকে শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর সেই ডালটা জল দিয়ে এখন ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে জল দিয়েছি, আবার এই জল থেকে এই যে ফেনাটা উপর থেকে তুলে নিচ্ছি, আর এটাকে ফুটিয়ে নেব, ভালো করে সেদ্ধ করে নেব। এই যে সেদ্ধ হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার দেখো ভেজ ডালে যেই যেই সবজিগুলো দেব সেইগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে ফুলকপি, বিনস, কাজু বাদাম, মটরশুঁটি। তো এইগুলোকে আমি ভেজে নিলাম। আর এদিকে পাশের গ্যাসে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটাও প্রায় হয়ে এসছে। এখন দেখো ডালটাকে কিন্তু আমি সম্বার দিয়ে দিয়েছিলাম, আর ডালটাও হয়ে গেছে। তো এখন আমি চাটনি বানাবো, তার জন্য আমি টমেটো আর একটু আম নিয়েছি। আম কড়াইতে পাঁচফোড়ন, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে নুন, হলুদ আর চিনি দিয়ে চাটনিটা বানিয়েছি। আর এদিকে পাঁপড় ভেজে নিলাম আর কি। আবার এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে এখন 5 রকম ভাজা করব, তাই প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আছে ভেন্ডি, তারপরে কুমড়ো, এদিকে ফুলকপি ছিল, বেগুন ছিল, সব আমার ভাজা হয়ে গেছে, 5 রকম ভাজা। এদিকে কাতলা মাছের কালিয়া হবে আর চিংড়ি ভাপা হবে। তো এই যে চিংড়ি মাছটা, এই চিংড়ি মাছটা আমি নারকেল, সর্ষে বাটা দিয়ে মেখে ওদিকে মাছের তেলের বড়া আমি করে নিলাম এই ফাঁকে। আর এদিকে কাতলা মাছটাওকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো কাতলা মাছটা ভাজা হয়ে গেছে। আর চিংড়ি ভাপার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, পুরো ভিডিওটা তোমরা ওখান থেকে দেখে নেবে। তো এই যে আমি মাছের আলু কেটে নিচ্ছি, আর ফোড়নে দিয়েছিলাম জিরে আর একটু তেজপাতা। এখন এই পর্যায়ে আলুটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এইটার জন্য মশলা করেছি, এখানে আছে কাজু বাদাম বাটা, পোস্ত, আর হচ্ছে আদা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, দুই রকম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি আর চাল লঙ্কার গুঁড়ো। সেই পেস্টটা এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু পেঁয়াজটা বেশি ভাজিনি। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
তো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো দেখো প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো আমি মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলো ছেড়ে দেবো। তো এখন দেখো ফুটে উঠেছে, আর মাছগুলো ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। এদিকে আমি হচ্ছে মাটন নিয়েছি, মাটনটা আমি দই মাখিয়ে নেব। এদিকে মাছটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে মাটনটা দেখো দই মাখানোর পরে আমি কিছু মশলা যেমন আদা বাটা, রসুন বাটা, জিরে, ধনে এগুলো পেস্ট আমি মাখিয়ে রেখেছিলাম। আর এখন আমি মাটনের জন্য আলু নিয়েছি, সেই আলুগুলো নুন হলুদ মেখে রেখেছি, রাখলাম আর কি। তারপরে এখন ভেজে নেব। এই যে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখনও আবার এটার মধ্যে কিছু দেওয়া বাকি আছে মাটনটায়। তো পেঁয়াজ দিইনি, আদা রসুন বাটা দিয়েছিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজ কিছুটা পরিমাণ দিলাম, আর স্বাদ অনুসারে লবণ দিলাম। এইবার দেব হলুদ, আর এখান দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এইবার কিন্তু ভালো করে আমি মাটনটাকে মেখে নিচ্ছি। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। তো এরপরে কিছুটা কুচনো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেব, আর 3-4 কোয়া রসুন থেতো করে দিয়েছি। আর এই যে খোসাওয়ালা রসুন কিছুটা মানে দুটো ছোট্ট দেখে দিলাম। এবার আমি মাটনটা দিয়ে দিলাম তেলের মধ্যে, ম্যারিনেশন করে রাখা মাটনটা দিয়ে এখন আমি দেখো কষিয়ে নেব। তার জন্য দেখো একটু জল দিয়ে দিয়েছিলাম, আর যেহেতু দই ছিল অনেকটাই জল বেরিয়েছে। তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে মাটনটা নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার এখন থালি সাজানো হচ্ছে। তো এই যে থালিটা আমার সাজানো হয়ে গেছে, আর ওকে আশীর্বাদ করে নিচ্ছি কেমন।